আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো আপনারা কীভাবে গুগল সাইট দিয়ে Adsterra অ্যাকাউন্টে high C P M impression income generate করতে পারবেন। তো এটা দেখার জন্য যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। সো বেশি বক না করে মূল কাজে চলে যাবো। জাস্ট আমরা চলে আসছি আমাদের গুগল সাইটে। গুগল সাইটে আসার পর এখান থেকে ইমবেটে আসবেন, এরপর হচ্ছে ইমবেট করে যাবেন। এরপরে চলে যাবেন হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের ডিরেক্টলি হচ্ছে Adsterra অ্যাকাউন্টে চলে যাবেন। Adsterra অ্যাকাউন্টে চলে যাবেন, এরপর লোড নেবে। লোড নেওয়ার পর Adsterra অ্যাকাউন্ট ওপেন হবে। Adsterra অ্যাকাউন্ট ওপেন হওয়ার পরে এখান থেকে চলে যাবেন আপনারা হচ্ছে এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে এখান থেকে হচ্ছে আপনারা কি কি নেবেন। আচ্ছা, আমি একটা ওয়েবসাইটে চাই, ডিরেক্ট লিঙ্ক সবগুলো হচ্ছে ওয়েবসাইটে গেলে এগুলো দেখা যাবে। এইখান থেকে আমি এটা এসে থেকে এই ওয়েবসাইটে কি কি, ও শুধু প্রপ আন্ডার অ্যাড করা হয়েছে, এটা এটাই দেখি। আচ্ছা, এখানে আসার পর এখান থেকে ফার্স্টই হচ্ছে আপনারা নেটিভ ব্যানার যেটা আছে এটাকে নেবেন। নেটিভ ব্যানারে যে অ্যাডটা আছে এটাকে গেট কোডে ক্লিক করে এটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আবার চলে যাবেন গুগল সাইটে। এখানে আসার পর পেস্ট করে ফার্স্টে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এইখানে হচ্ছে ইনসার্টে ক্লিক করে দেবেন। জাস্ট এখানে অ্যাডগুলো লোড হয়ে যাবে। এরপর হচ্ছে কি এগুলোকে কাস্টমাইজ করবেন, আপনারা আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে নেবেন। জাস্ট আমি হচ্ছে এতটুকু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে হচ্ছে লোড নেবে। লোড নেওয়ার পর এটাকে আপনারা আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে নেবেন। আমি হচ্ছে এটাকে একটা এতটুকু রাখলাম। রাখার পর এটাকে আর একটু বড় করে দেব। এটাকে এই পর্যন্ত রাখলাম, একটু বড় করে দেই, এটাকে এই পর্যন্ত রাখলাম। এই পর্যন্ত রাখার পর এটাকে ধরে আর একটু কি করে দিলাম। আচ্ছা, এখন এই পর্যন্ত ঠিক আছে, আমার কাছে ঠিকঠাক মনে হচ্ছে সব কিছু। এখন হচ্ছে এটাকে ডুপ্লিকেট করতে হবে। ডুপ্লিকেট করার জন্য আবারও ক্লিক করবেন। আবার যখন অ্যাডগুলো শো হবে এরপর আবারও ক্লিক করবেন, আবারও ডুপ্লিকেট করবেন, এটাকে অ্যাড শো হবে, আবারও ডুপ্লিকেট করবেন, অ্যাড শো হবে। এরপর হচ্ছে আবারও ক্লিক করবেন, ডুপ্লিকেট হয়ে যাবে। জাস্ট কয়টা করলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আচ্ছা, আমরা পাঁচটা করছি, এই পাঁচটাই থাকবে। এরপরে হচ্ছে আমরা হচ্ছে চলে যাব হচ্ছে আমাদের দ্বিতীয় অ্যাডে। এখন আমরা হচ্ছে সোশ্যাল বার অ্যাড যেটা আছে এটাকে নিব। এটাকে নেওয়ার জন্য আবার চলে যাবেন Adsterra অ্যাকাউন্টে, ব্যাক করবেন। এরপর হচ্ছে সোশ্যাল বার যেটা আছে, সোশ্যাল বারের যে কোডটা আছে এটাকে কপি করে নেবেন। এটাকে কপি করে নেওয়ার পর আবার অ্যাড্রেসটাই চলে যাবেন, সরি অ্যাড্রেসটা না, গুগল সাইটে চলে আসবেন। এরপরে হচ্ছে এখান থেকে আবার কোডে আসবেন, ইমবেড কোডে আসবেন। এরপর হচ্ছে এটাকে পেস্ট করে দিয়ে আবার নেক্সটে, তারপরে ইনসার্টে ক্লিক করে দেবেন। এখানে অ্যাডটা লোড নেবে। লোড নেওয়ার পর হচ্ছে আমাদের ডিজাইন করে নিতে হবে। জাস্ট অ্যাড চলে আসছে। এখানে হচ্ছে আমরা ফুল পেজ করে নিলাম। ফুল পেজ করে নেওয়ার পর এটাকে হচ্ছে কেটে ছোট করব। দেখি এখন আমাদের অ্যাডটা কীরকম দেখায়।
সো ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলে নতুন অডিয়েন্স হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। জাস্ট এই পর্যন্ত রাখবো, এই পর্যন্ত রাখলেই অ্যাডটা ঠিকঠাক মতো বসে গেছে। দেখেন এখান থেকে হচ্ছে আমরা ফার্স্টে নিছি হচ্ছে নেটিভ অ্যাড, এরপরে হচ্ছে সোশ্যাল বারের যেটা নিছি এইটা নিছি। সোশ্যাল বারের অ্যাডটা হচ্ছে একটু লোডিং হতে টাইম লাগছে কেন যেন, আচ্ছা লাগুক সমস্যা নাই। এরপরে হচ্ছে আমরা সোশ্যাল বারটা আচ্ছা ডিলিট করে আবার নতুন করে আমি অ্যাড করি, সমস্যা নাই। এখান থেকে এমবেড কোড, এরপর সোশ্যাল বারে যে কোডটা কপি করেছেন এটাকে দিয়ে ইনসার্ট করে দেবেন। এরপরে সোশ্যাল বারটা একটু প্রতিবারে একটু টাইম লাগে কেন যেন, এটা হয় আর কি, কি জন্য যেন। তখন তো চলে আসলো। এখানে আমি রিফ্রেশ করে দেখি কি হয় না হয়। জাস্ট রিফ্রেশ করার পর দেখেন এখানে কিন্তু সবগুলো অ্যাড কিন্তু অলরেডি চলে আসছে। জাস্ট সোশ্যাল বারটাই আমাদের সমস্যা করতেছে যদিও। তো সোশ্যাল বারটাকে আমরা ইয়ে করে নেই, কাস্টমাইজ করে নেই, এখানে এই পর্যন্ত রাখবো। রাখার পর হচ্ছে এটাকে থাকা আপাতত। এরপর হচ্ছে আমরা আবার ইমবেড করে যাব। এরপরে হচ্ছে আবার Adsterra অ্যাকাউন্টে যাবেন, এরপর নেবেন ব্যানার কোড যেটা আছে এটাকে নেবেন। ব্যানার কোড, ব্যানার কোড এই যে সাতশো আঠাশ বাই নয় নব্বই যেটা আছে এটাকে কপি করবেন। কপি করার পর আবার চলে যাবেন গুগল সাইটে। এরপর হচ্ছে ইমবেড কোড আসার পর এটাকে পেস্ট করে ইনসার্ট করে দিবেন। তারপর এগুলো হচ্ছে ইনসার্ট হয়ে যাবে, দেখবেন আস্তে আস্তে ইনসার্ট হয়ে গেছে অলরেডি। আচ্ছা দেখেন এইটা হচ্ছে এই পর্যন্তই ঠিকঠাক আছে, যদিও আমি হচ্ছে নিচ থেকে একটু ছোট করে নিব। ইনসার্ট হয়ে গেছে অলরেডি আমাদের এখানে। এটাকে হচ্ছে ধরে আর একটু ইয়ে করে দেই। আচ্ছা এটাকে একটু ছোট করি। ইনসার্ট হয়ে যাওয়ার পর আচ্ছা এটাকে কাস্টমাইজটা করতে হবে। আপনারা সুন্দর করে কাস্টমাইজ করে নেবেন যত তত সুন্দর লাগবে দেখতে আর কি। এটা আচ্ছা এই অ্যাডটাকে আগে ডিলিট মেরে দিই, এটাকে দরকার নাই। এরপর হচ্ছে আমরা এটাকে রাখবো। এটাকে রাখার জন্য এখান থেকে হচ্ছে এই পর্যন্ত রাখলাম। রাখার পর লোড নিচ্ছে, আবার লোড নেওয়ার পর ওপেন হবে। আচ্ছা থাক, এ পর্যন্ত থাক, এটা এভাবে থাকবে। এরপরে হচ্ছে কাস্টমাইজ এখান থেকে কপি ইয়ে ইয়ে করবেন, ডুপ্লিকেট করবেন, আবারও ডুপ্লিকেট, আবারও ডুপ্লিকেট করবেন, আবারও করবেন, আবারও করবেন। জাস্ট কয়টা ডুপ্লিকেট করা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আচ্ছা পাঁচটা করা হয়েছে। এখন হচ্ছে আমাদের যে সোশ্যাল বারে যে কোডটা ছিল এটা হচ্ছে কাজ করতেছিল না, এই জন্য এটাকে নেক্সটে লাস্টে বসাই দেবো সোশ্যাল বার।
Social bar get code copy, Google site embed code paste next insert হয়ে গেছে। জাস্ট এটা এইভাবেই থাক। এখন হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে কিছু লেখা লিখবো যাতে এখানে হাই সিপিএম অ্যাডগুলো বসে। এর জন্য অ্যাড হেডারে আসলাম। অ্যাড হেডারে আসার পর ও আচ্ছা হেডার অ্যাড করা যাবে না এখানে, তাহলে কাজ হবে না। এখানে হচ্ছে আমরা টেক্সট বক্স নিব। আচ্ছা এখানে না, এটার উপরে আমরা টেক্সট বক্স নিব। এখানে টেক্সট বক্সটাকে ধরে আচ্ছা এখান থেকে এটাকে ধরে হচ্ছে আমরা উপরে নিয়ে যাব। উপরে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এইখান থেকে হচ্ছে আমরা টেক্সট বক্সে একটা টেক্সট অ্যাড করব। আমাদের যে ইয়াটা বানাইছিলাম গুগল সাইটে দিয়ে দিয়ে যে ইয়াটা বানাইছি সেটা কিন্তু একদম প্রফেশনাল লাগতেছে। জাস্ট এখান থেকে হচ্ছে আমরা গুগল সাইটে আসার পর এখান থেকে জাস্ট কপি করব, লিঙ্কটা কপি করলাম। এরপর চলে চলে যাবো আমরা টেন কে হিটসে। এরপরে চলে আসবো হচ্ছে এখান থেকে জাস্ট ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পর এখান থেকে অ্যাড ওয়েবসাইটে ক্লিক করবেন। এরপরে যে লিঙ্কটা আছে কপি করলেন সেটাকে পেস্ট করে দিয়ে এটাকে জাস্ট অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখান থেকে নিচে আসার পর অ্যাড ওয়েবসাইটে ক্লিক করলেই দেখবেন যে আপনাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আর কোনো কাজ নাই। জাস্ট আবার ভিতরে চলে আসলে দেখতে পারবেন আপনাদের ওয়েবসাইট অ্যাড হয়ে গেছে। এখান থেকে দেখতে পারতেছেন অলরেডি একটা ভিউ চলে কাউন্ট হয়ে গেছে। এখান থেকে তিনটা কাউন্ট করা যাবে, তিনটা ওয়েবসাইট অ্যাড করা যাবে। আমি হচ্ছে দুইটা করে ফেলছি, একটা দুইটা। সো আশা করি সবাই আজকের টপিকটা বুঝতে পারছেন, এখান থেকে কীরকম ইনকাম হবে সেটা বুঝতে পারছেন। সো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।